আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। শুনেন, গণ অধিকারের নূর তার নেতা কর্মী নিয়ে জাতীয় পার্টির অফিসে হামলা করতে পারে।
স্যার।
আপনারা সবাই ওইখানে যান, গণহারে লাঠি চার্জ করবেন, নূরকে সামনে পেলে আত্মভাঙ্গা দিবেন।
জি স্যার। জি জি স্যার। স্যার।
দেশের রাজনৈতিক পরিস্থিতি হঠাৎ করেই নাজুক হয়েছে। তার মধ্যে কালকে রাতে দেখলাম এবং আজকে সকালবেলায় ব্যাপকভাবে ভাইরাল হয়েছে একটা অডিও। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি নির্দেশ দিচ্ছেন যে নুরুল হক নূর, গণ অধিকার পরিষদের সভাপতি, তার হাড় হাড্ডি ভেঙে দিতে।
স্বরাষ্ট্র উপদেষ্টা, গতকালের ঘটনার পর থেকে আপনি আর এই পদে কোনোভাবেই থাকতে পারেন না। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। যদি ন্যূনতম লজ্জা থাকে আপনি আজকে জনগণের কাছে ক্ষমা চেয়ে পদত্যাগ করবেন।
এই সেনাবাহিনী, এই যৌথ বাহিনী, এই পুলিশ ট্যাক্সের টাকা দিয়ে পালবার কোনো দরকার নাই। এদেরকে প্যাকেট করে ভারতে পাঠায় দেন। দিল্লির গোলাম, দিল্লির গোলামদেরকে আমরা ট্যাক্স পেয়ারদের টাকায় পুষবো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে গণ অধিকার পরিষদ। আপনারা সকলে অবগত আছেন, গতকাল ভিপি নুরুল হক নূরের উপরে পুলিশ এবং সেনাবাহিনী যৌথ বাহিনী মিলে আসলে লাঠি চার্জ করে এবং পুলিশ সেনাবাহিনীর লাঠি চার্জের কারণেই কিন্তু ব্যাপক গুরুতর আহত হয় ভিপি নুরুল হক নূর এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সে এখন চিকিৎসাধীন অবস্থায় রয়েছে, খুবই আশঙ্কাজনক অবস্থায় ভিপি নুরুল হক নূর। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিপি নূরের ওপরে এই হামলার প্রতিবাদে, লাঠিচার্জের প্রতিবাদে সারা দেশ রীতিমতো উত্তাল বলা যেতে পারে। ভিপি নুরুল হক নূরের গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা দাবি করছে যে এই ভিপি নূরের ওপরে হামলার নির্দেশ দেওয়া হয়েছিল স্বরাষ্ট্র উপদেষ্টাদের তরফ থেকে এবং স্বরাষ্ট্র উপদেষ্টার একটা কল রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেটা কিন্তু ভুয়া call record, artificial intelligent A I ব্যবহার করে সে কল রেকর্ডটি বানানো হয়েছে। তবে গণ অধিকার পরিষদের তরফ থেকে বলা হচ্ছে দায় থাকুক কিংবা না থাকুক, তারা মনে করছে স্বরাষ্ট্র উপদেষ্টা কোনোভাবেই বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করে কি বলল এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কল রেকর্ড ভাইরাল নিয়ে আমরা মোস্তফা ফিরোজ ভাইয়ের একটা প্রতিবেদন দেখব যে সেই কল রেকর্ডে কি বলা হয়েছে, আসলে কি স্বরাষ্ট্র উপদেষ্টা ভিপি নূরের হামলার নির্দেশ দিয়েছে। চলুন কথা না বাড়িয়ে দেখে আসি পুরো ভিডিওটি, তারপরে কথা বলি। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের।
আসসালামু স্যার।
ওয়ালাইকুম সালাম। শুনেন, গণ অধিকারের নূর তার নেতা কর্মী নিয়ে জাতীয় পার্টির অফিসে হামলা করতে পারে।
স্যার।
আপনারা সবাই ওইখানে যান, টার্গেট রাখবেন নূরকে, গণহারে লাঠি চার্জ করবেন, নূরকে সামনে পেলে আত্মভাঙ্গা দিবেন।
জি স্যার। স্যার। জি জি স্যার। স্যার, এতে পরিস্থিতি ঘোলাটে হতে পারে আমার মনে হচ্ছে।
শুনেন, এত বেশি বুঝেন কেন?
স্যার।
প্রধান উপদেষ্টা মহোদয়ের নির্দেশ আছে, আপনাকে যা বলছি তাই করেন, নাহলে কিন্তু আপনারাই শোকজ করে দিব।
জি স্যার। জি স্যার।
আসসালামু আলাইকুম। দেশের রাজনৈতিক পরিস্থিতি হঠাৎ করেই নাজুক হয়েছে। তার মধ্যে কালকে রাতে দেখলাম এবং আজকে সকালবেলায় ব্যাপকভাবে ভাইরাল হয়েছে একটা অডিও। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি নির্দেশ দিচ্ছেন যে নুরুল হক নূর, গণ অধিকার পরিষদের সভাপতি, তার হাড় হাড্ডি ভেঙে দিতে, যে তারা মিছিল নিয়ে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা করবে। তো তারপরে দেখলাম পুলিশ কর্মকর্তা বলছে, স্যার এটা তো তাহলে পরিস্থিতি খারাপ হবে। তো বলছে তোমার এটা ভাবার দরকার নেই, এটা প্রধান উপদেষ্টার নির্দেশ। তো বোঝা যায় মানে এই ধরনের বাক্যালাপ স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশ কর্মকর্তার সাথে করবেন, এইভাবে বলবেন, এটা মনে করার কোনো কারণ নেই। এগুলো স্বরাষ্ট্র উপদেষ্টা কিছু নির্দেশনা আইজিকে দিতে পারেন, আইজি তার ভিত্তিতে কথা বলবেন। এআই দিয়ে তৈরি। আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দিয়ে বলেছেন যেটা গুজব সৃষ্টি হচ্ছে এবং যারা এই গুজব তৈরি করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমাদের একটা ওই যে কারোর ঘর পোড়া হলে কেউ ওইটার উপরে আলু পোড়া খায় আর কি। তো এই সংকটকে আরো ত্বরান্বিত করার জন্য নানা রকম তখন মহল খুব সহজে এটা ঢুকে পড়ে এবং আরো পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করে। এগুলো নানা রকম উদ্দেশ্য থাকে, সরকার আরো যাতে বেকায়দায় পড়ে, কোনো কোনো মহল সেগুলো চেষ্টা করবে একটা অস্থিতিশীল পরিবেশ। আমি বারবার বলি যে দেখবেন যে এই নির্বাচনকে সামনে রেখে অলরেডি অশান্তির আলামত শুরু হয়ে গেছে, এটা সহজ হবে না। হাসিনাবিহীন বাংলাদেশ আরো সংকটের মধ্যে পড়লো। সেই সংকটটা মূল কারণ হচ্ছে ক্ষমতা। ইতিমধ্যে প্রায় এক বছর তো পার হলো, অনেকেই ক্ষমতার স্বাদ পাচ্ছে। এখন আনুষ্ঠানিকভাবে একটা দল ক্ষমতার স্বাদ পাবে আর বাকিরা বাইরে বসে মানে ললিপপ খাবে বা লেমন চুস্ট খাইতে থাকবে, এটা তো হবে না। তো ক্ষমতার লড়াই চলছে এখন, হাসিনাবিহীন বাংলাদেশে এখন ক্ষমতার লড়াই। ঠিক এমন একটা পরিস্থিতি এরশাদ পতনের পরও দেখা গেল আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে, এবং সেই পরিণতিতে পুরো সংসদ অচল হয়ে গেল, গণতন্ত্র টিকল না। শেষ পর্যন্ত এটা হইতে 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 পরে ওয়ান ইলেভেন এসে শেষ হলো। এর মধ্যে অনেক ঘটনা ঘটলো, বিগন্তক ঘটনা, যাক সেগুলি আর না বলি। এখন আবার আমার কাছে মনে হচ্ছে যে ঠিক এরশাদ পরবর্তী সময় যে রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতিটার আবার নতুন একটি প্রবণতা। আজকে যেই অডিওটা ছেড়ে দেওয়া হলো, যে কেউ যদি ঘটনার সাথে মিলায় মনে হবে হ্যাঁ তাই তো, এই কারণে বোধহয় নূরের উপরে হামলা করা হলো, পিটানো হলো। নূর কেন জাতীয় পার্টির অফিস হামলা করতে যাচ্ছিল? আচ্ছা, জাতীয় পার্টির অফিসে কেন হামলা হবে কেন? জাতীয় পার্টি কি রাজনীতিতে কোনো এখন ফ্যাক্টর? কেউ কেউ বলছে হ্যাঁ ফ্যাক্টর। কি কারণে? আওয়ামী লীগ এখানে পুনর্বাসিত হবে। আওয়ামী লীগ কেন পুনর্বাসিত হবে?
আওয়ামী লীগ কি মানে জামাতের মতন, জামাতের ছাত্র শিবিররা যেমন ছাত্রলীগ সহ বিভিন্ন জায়গায় লুকায় ছিল, এখন তারা প্রকাশিত হয়েছে, তেমন কি রাজনীতি করে কিনা, অনেকগুলো প্রশ্ন আছে। কিন্তু সবচেয়ে এখন যেটা বিপদ, দেখেন কয়েকদিন আগে সিইসি নাসিরুদ্দিন তিনিও বলেছেন যে আগামী নির্বাচনে সবচেয়ে বড় বিপদ হবে এই এআই। এআইটা খুব সহজে মেক করা যায়, খুব দ্রুত এটা সোশ্যাল মিডিয়াতে ছড়ায় দিলে সাধারণ মানুষ তারা না বুঝে মনে করবে যে এটাই সত্য। তাই না কিছু কিছু এআই দিয়া এখনই যে আওয়ামী লীগকে কেন ভোট দেবেন, বিএনপিকে কেন ভোট দেবেন, এরকম নানান রকম ভাবে ইয়ে করে দৃষ্টি দেখছেন যে চাচা এবার কাকে ভোট দেবেন, এই সব এআই দিয়ে তৈরি করা। একটা আছে যে পজিটিভ প্রচারণা, সেটা একটা বিষয়, কিন্তু নেগেটিভ প্রচারণা যখন শুরু হবে মানুষ তো মনে করবে এটা। আপনি এ করে দেখেন, এই যে এখন আমার ভিডিও যারা দেখতেছেন সবাই তো সোশ্যাল মিডিয়াতে দেখেন, মানে বিশেষ করে ফেসবুকে, এই যে কে বুঝবে এটা জাহাঙ্গীর আলম আর ওই পুলিশ কর্মকর্তার কথোপকথন না, সবাই বিশ্বাস করবে তাই। কিন্তু বাস্তবে কি ঠিক এইভাবেই তো এআই তৈরি হয়। এআইটা ভয়ঙ্কর বিপদ হিসেবে আসতেছে এবং তার আলামত কিন্তু পাওয়া গেল যে নুরুল হক নূরকে জাহাঙ্গীর আলম চৌধুরী নির্দেশ দিচ্ছে যে আর হাড় হাড্ডি ভেঙে দিচ্ছে। এখন এটার বিপরীতে মানে কি পদক্ষেপ নেওয়া যাবে? হ্যাঁ, এখন তার মানে এই না তো যে সোশ্যাল মিডিয়াতে আপনি গলা টিপে হত্যা করবেন, গুজবের বিরুদ্ধে লড়াই থাকতে হবে। কিছু ক্ষতি স্বীকার করে হলেও জনগণ যত বেশি সচেতন হবে তত বেশি এরা দ্রুত প্রতিরোধ করা যাবে। আমি তো মনে করি গত রাত এটা ছেড়ে দেওয়া হয়েছে, খুব দ্রুত বেগে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটা রেসপন্স করছে, এটা ভালো করছে, যাতে এটার আর প্রসার না পায়। এবং অনেকগুলো রাজনৈতিক প্রশ্ন সামনে আসলো, কেন এই হঠাৎ এই পরিস্থিতি কেন নাজুক করে তোলা হচ্ছে, এই প্রশ্নগুলি কিন্তু এখন সামনে আসবে। দর্শক,
ভিপি নূরের মিছিল ভেঙে দিতে হবে, তাকে রোধ করতে হবে, কোনোভাবে যাতে কোনো পদক্ষেপ না নিতে পারে, প্রয়োজনে হাত পা ভেঙে দিতে হবে। জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী পুলিশের এক কর্মকর্তাকে নির্দেশ দিচ্ছেন। পুলিশের অফিসার বলতেছেন পরিস্থিতিটা খারাপ হবে স্যার, পরিস্থিতি খারাপ হবে। তিনি উত্তরে নির্দেশ দিচ্ছেন যে কোনো মূল্যে রুখতে হবে, প্রয়োজনে হাত পা ভেঙে তাড়িয়ে দিতে হবে। এই যদি একটা দেশের স্বরাষ্ট্র উপদেষ্টার মনোভাব হয়ে থাকে, তাইলে পরে আজকে আমাদের এই প্রশ্ন, এই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে ফ্যাসিস্টকে তাড়িয়ে দিয়ে আমরা কি লাভ করেছি? সংগ্রামী বন্ধুগণ, তিনি তার সেই বক্তব্যে বলেছেন, পুলিশ অফিসারকে বলেছেন যে এত বেশি বুঝেন না, প্রধান উপদেষ্টার নির্দেশ। সম্মানিত উপস্থিতি, এই পরিস্থিতির কারণে আপনারা দেখতে পাচ্ছেন আসিফ নজরুল মেডিকেল কলেজ থেকে পালিয়ে গেছে। এই পরিস্থিতির কারণে একজন উপদেষ্টাকে বিদেশে নাজেহাল হতে হয়েছে।
আমরা এই বাংলাদেশ চাই নাই। আমাদের দল বারবার বলেছে দেশের এই সংকট নিরসনের জন্য নির্বাচনের বিষয়টি পদক্ষেপ নিয়ে আসেন। আমাদের নেতার সাথে লন্ডনে বসে ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ হয়েছে, এখনো সেসব ষড়যন্ত্র চলছে নির্বাচনকে বানচাল করার জন্য। বাংলাদেশে যদি নির্বাচন না হয় বাংলাদেশের অস্তিত্ব বিপন্ন হবে, বাংলাদেশে যদি নির্বাচন না হয় গণতান্ত্রিক ধারা বিপন্ন হবে। বন্ধুগণ, সম্মানিত সভাপতি, এখানে আমাদের নেতা বরকতুল্লাহ বুলু ভাই আছেন, সহধর্মিনী আন্দোলন সংগ্রামের পথিকৃত ছেলেকে কারাগারে নিয়ে যাচ্ছে ওই সময় বাংলাদেশের মানুষকে উৎসাহিত করেছেন সেই মহিয়সী মহিয়সী মহিলা, এবং এখানে মঞ্চে উপবিষ্ট অন্যান্য নেতৃত্ব উপস্থিত সুধী।
নুরুল হক নূরকে যে হত্যা চেষ্টা করা হয়েছে, আমরা মনে করছি হত্যার উদ্দেশ্যে পরিকল্পিতভাবে নুরুল হক নূরের উপর গতকাল হামলা করা হয়েছে। সেনাপ্রধানের উদ্দেশ্যে বলতে চাই, যদি আপনি এই ঘটনার দায় না নিতে চান তাহলে আপনাকে অবশ্যই তদন্ত সাপেক্ষে সেনাবাহিনীর যারা নুরুল হক নূরকে রক্তাক্ত করেছে, যারা আমাদের নেতাকর্মীদেরকে রক্তাক্ত করেছে, তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং একই সাথে আমাদের কার্যালয়ের মধ্যে ঢুকে আপনারা দেখেছেন ভিডিও প্রকাশিত হয়েছে, বাথরুমের মধ্যে আমাদের নেতাকর্মীরা আশ্রয় নিয়েছে, সেনাবাহিনীর সদস্যরা বন্দুকের নল দিয়ে বাথরুম গুতিয়ে গুতিয়ে ভাঙছে, নেতাকর্মীদেরকে একে একে ধরছে আর তাদেরকে রক্তাক্ত করছে। এই সেনাবাহিনী তো আমাদের সেনাবাহিনী হতে পারে না, এই সেনাবাহিনী ফ্যাসিবাদের সেনাবাহিনী। যারা গতকাল আমার ভাইদেরকে রক্তাক্ত করেছে তারা কোনোভাবেই গণঅভ্যুত্থানের পক্ষের শক্তি হতে পারে না। গণঅভ্যুত্থানের পক্ষে যে সকল সেনাবাহিনীর সদস্যরা ছিল তাদেরকে আমরা শ্রদ্ধা জানিয়েছি, তাদেরকে আমরা সম্মান জানিয়েছি, তাদের বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য নাই। কিন্তু গতকাল সেনাবাহিনীর যে সকল দুর্বৃত্তরা গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে এসে আমাদের সাংবাদিক সম্মেলনে হামলা চালিয়েছে, কার্যালয়ের ভিতরে ঢুকে যারা হামলা চালিয়েছে এদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনার কাজটা কি? আপনি কি করেন? আপনিও তো সেনাবাহিনীতে ছিলেন, আপনার কোনো দায় আছে কিনা, আপনার কোনো নির্দেশনা আছে কিনা, সেটি আমরা জানতে চাই। যদি এই ঘটনায় আপনার কোনো দায় না থাকে তাহলে আপনাকে বক্তব্য দিয়ে অবস্থান স্পষ্ট করতে হবে। অন্যথায় যদি আপনি চুপ থাকেন আমরা ধরে নিব গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ আমাদেরকে যে রক্তাক্ত করা হয়েছে এই ঘটনার সাথে আপনিও জড়িত। আমরা মনে করি তার দায় থাকুক আর না থাকুক, স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারছেন না। সুতরাং গতকালের ঘটনার পর থেকে আপনি আর এই পদে কোনোভাবেই থাকতে পারেন না। সুতরাং আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। যদি ন্যূনতম লজ্জা থাকে আপনি আজকেই পদত্যাগ করবেন। আর যদি নির্লজ্জ হন, ব্যয় হন, তাহলে আমাদের কিছু বলার নাই। আমি একটু আগে নুরুল হক নূরকে দেখে এসেছি, তার নাক ফেটে গিয়েছে, তার চোখে আঘাত লেগেছে, তার বুকের উপর সেনাবাহিনী বুট দিয়ে পাড়িয়েছে। এইটা কোন ধরনের বর্বরতা? স্বাধীন বাংলাদেশে আমাদের সেনাবাহিনী, যাদের বেতন দেওয়া হয় জনগণের ভ্যাট এবং ট্যাক্সের টাকায়, সেই সেনাবাহিনীর সদস্যরা নুরুল হক নূরকে চেনার পরেও এইভাবে তাকে রক্তাক্ত করবে, এইটা কোনোভাবেই প্রত্যাশিত ছিল না। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জিজ্ঞেস করতে চাই, আপনি কি এই ঘটনা জানতেন? আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা কি এই ঘটনা জানতো? গতকাল সেনাবাহিনীর পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে, সরকারের আহ্বানের প্রেক্ষিতে, আইন শৃঙ্খলা বাহিনীর আবেদনের প্রেক্ষিতে সেনাবাহিনী নাকি মাঠে নেমেছে এবং আমাদেরকে ছত্রভঙ্গ করেছে। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আমার কথা হয়েছে, সরকারের উপদেষ্টাদের সাথে আমার কথা হয়েছে। আমাকে স্পষ্টভাবে জানানো হয়েছে, সেনাবাহিনীকে গতকাল নামার জন্য সরকারের পক্ষ থেকে এবং পুলিশের পক্ষ থেকে কোনো ধরনের আবেদন করা হয়নি। তাহলে সেনাবাহিনীর কারা এইভাবে সরকারের নির্দেশনা ছাড়া মাঠে নেমে আমাদেরকে এইভাবে রক্তাক্ত করলো? গতকাল জিএম কাদের জাতীয় পার্টির কার্যালয়ে অবস্থান করছিলেন, আমরা দেখেছি সেখানে সেনাবাহিনী এবং পুলিশ প্রটোকলে জিএম কাদের বেরিয়ে গেছে। সাংবাদিক ভাইরা যখন ছবি তুলতে যায়, প্রশ্ন করতে যায়, জিএম কাদেরের গুন্ডা বাহিনী, আওয়ামী বাহিনী হামলা করেছে।
যে পুলিশ এবং সেনাবাহিনী এই হামলা নেতৃত্ব দিয়েছে, সেই পুলিশ প্রশাসন, সেই সেনাবাহিনী গত সতেরো বছর ধরে ওই হাসিনার পালিত সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসন। এই পুলিশ, এই সেনাবাহিনী গত সতেরো বছর ধরে ওই হাসিনা দুধ খাইয়ে তাকে লালন পালন করে এই বাংলাদেশে রেখে গেছে। সেই পুলিশ সেনাবাহিনী তো হাসিনার হয়ে কাজ করবে। কিন্তু দুঃখের বিষয়, আমরা এই পুলিশ এবং সেনাবাহিনীকে এখনো রিফর্ম করতে পারি নাই।
এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলে দিতে চাই, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এই জাতীয় পার্টিকে এই বাংলা থেকে উৎখাত করতে হবে, নিষিদ্ধ করতে হবে এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে জিএম কাদেরকে অ্যারেস্ট করে আইনের আওতায় আনতে হবে। অন্যথায় এই বাংলার ছাত্র জনতা আওয়ামী লীগকে যেভাবে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, এই জাতীয় পার্টিকে বিতাড়িত করতে সর্বদা প্রস্তুত রয়েছে।
আজকে শুধু নূরের উপর আক্রমণ চালানো হয় নাই, এদেশের ছাত্র জনতার বিপ্লবীদের উপর আক্রমণ চালানো হয়েছে।
আমি বেসর সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আগামী বারো ঘন্টার ভিতরে যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা না হয়, তাহলে বেসরকারি বিশ্ববিদ্যালয় যেমন জুলাইয়ে সবকিছুর বিনিময়কে চিন্তা না করে নিজেদের জীবন দিয়েছে, আবারও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জীবন দিতে প্রস্তুত আছে। আমাদের স্পষ্ট ঘোষণা, অতি সত্বর জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা তার নির্লজ্জ দায়িত্বহীনতার জন্য পদত্যাগ করতে হবে।
আমরা অনতিবিলম্বে বলতে চাই, এই জিএম কাদেরের হাতে হত্যার দাগ, রক্তের দাগ লেগে রয়েছে। এই জিএম কাদের কিভাবে এখনো বাইরে প্রকাশ্যে ঘুরে বেড়ায়? হয় জিএম কাদেরকে আপনারা গ্রেফতার করুন, নতুবা এই সকল বিপ্লবী ছাত্র জনতাকে আপনারা গ্রেফতার করে ওই কারাগারে ভরে দিন। এই জাতীয় পার্টির ডানায় ভর দিয়ে আওয়ামী লীগকে আর ফেরাতে দেবে না। সবশেষে একটা কথা বলতে চাই, আমাদের উপরে পুলিশ প্রশাসন, আর্মি, সশস্ত্র বাহিনী তারা যেভাবে হামলা করেছে, সেই বর্বরতার যুগকেও হার মানিয়েছে। কিন্তু এখনো ইন্টারিম গভর্নমেন্ট সেখানে চুপ রয়েছে। সুতরাং স্পষ্ট বার্তা যে ইন্টারিমের ভিতরেও এই আওয়ামী লীগের দোষর, জাতীয় পার্টির দোসরে ভূতেরা এখনো লুকায়িত আছে।
এই হামলার সাথে যারা জড়িত তারা ভারতীয় মদতপুষ্ট সেনাবাহিনীর মধ্যে থেকে যারা ছিল তাদের মাধ্যমে এই হামলা হয়েছে। ইতিমধ্যে আমরা জানিয়ে দিতে চাই, সেনাবাহিনী এবং পুলিশ কর্মকর্তাদের মধ্যে যারা জড়িত ছিল এই হামলায় তাদেরকে বহিষ্কার করতে হবে এবং একই সাথে তাদেরকে গ্রেফতার করতে হবে। এই ওয়াকারকে ভারতের দালালি করছে, এই ভারতের দালালের ঠিকানা বাংলায় হবে না, জাতীয় পার্টির ঠিকানা বাংলায় হবে না। সোজা সাপটা কথা, আমাদের কর্মসূচির মধ্য দিয়ে গৃহীত যে কর্মসূচি আছে তার মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগের ভূমিকায় ওয়াকার তোমায় দেখা যায়, ওয়াকারের ঠিকানা বাংলায় হবে না।
ফ্যাসিবাদের কোন দূষরদের জায়গা হতে দেওয়া হবে না। জাতীয় পার্টি সহ চোদ্দ দলের বাংলাদেশে যতগুলো কার্যালয় আছে, আমি ছাত্র জনতাকে আহ্বান করবো এগুলোকে ভেঙে গুড়িয়ে দিয়ে তাদেরকে ভারতে পালিয়ে যেতে বাধ্য করতে, এবং সকল রাজনৈতিক দল, ছাত্র সংগঠন এবং জনগণকে সজাগ থাকার আহ্বান জানাই। এবং যে কোনো পরিস্থিতিতে সেনাবাহিনী যদি আমাদের দেশ বিরোধী কোনো ষড়যন্ত্র লিপ্ত হয়, আমরা এই সেনা বা সেনা প্রধানকে উৎখাত করার সিদ্ধান্ত নিব ইনশাআল্লাহ।
এই সেনাবাহিনী, এই যৌথ বাহিনী, এই পুলিশ ট্যাক্সের টাকা দিয়ে পালবার কোনো দরকার নাই, এদেরকে প্যাকেট করে ভারতে পাঠায় দেন। দিল্লির গোলাম, দিল্লির গোলামদেরকে আমরা ট্যাক্স পেয়ারদের টাকায় পুষবো না। ওদেরকে ভারতের কাপড় কিনে দেন, বিএসএফ এর পতাকা দিয়ে ওদের সাহসগুলোকে, ওদের শরীরটাকে মোড়ায় দিল্লিতে পাঠায় দেন।
গতকালকে যেই ঘটনা ঘটেছে আমরা বোঝার চেষ্টা করছিলাম গণ অভ্যুত্থানের পরে গত এক বছরে আওয়ামী লীগের কোন নেতাকর্মীকেও পুলিশ এবং যৌথ বাহিনী এইরকম করে পিটিয়েছে কিনা। আমরা বোঝার চেষ্টা করছিলাম গত এক বছরে গণ অভ্যুত্থান শুধু না, এই আওয়ামী দাসত্বের দালালিরা যারা করেছে যে সকল দলগুলো, সেই জাতীয় পার্টি এবং চোদ্দ দলের অফিসে গিয়ে পুলিশ এবং যৌথ বাহিনী তাদের টয়লেট পর্যন্ত ভেঙে দিয়ে আসছে কিনা। কিন্তু আমরা দেখেছি যারা গত ষোলো বছর ধরে বাংলাদেশকে দিল্লির কাছে দিনে এবং রাতে বিক্রি করে দিয়েছে, সেই দালালদের অফিস আজকে পাহারা দেওয়া হয়। আর যারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশের লাল সবুজের পতাকার পক্ষে দাঁড়িয়েছে, আজকে তাদেরকে বাঁশ দিয়ে হত্যা করবার চেষ্টা করা হচ্ছে দিনের আলোতে, রাতের আলোতে এবং মানুষের সামনে। যৌথ বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীকে বলছি, চোদ্দশো শহীদের রক্তে গড়া দেশটা কোনো বাপের না, এটা সেনাবাহিনীর দেশ না। কোন ডিজিএফআই এনএসআই কে পুলিশের কাছে এই রাষ্ট্র বর্গা দেওয়া হয় নাই। যৌথ বাহিনীকে বলছি, যারা বুক চেতিয়ে চোদ্দশো শহীদের মতো করে আবু সাইদ মুক্ত হয়েছে, তারা সেনাবাহিনীর সামনে, ট্যাঙ্কের সামনে দাঁড়াবে, পুলিশের সামনে দাঁড়াবে। বেয়াদবি করবেন না, বাড়াবাড়ি করবেন না। উদ্দীপনা লোকদেরকে বলছি, ব্যারাকে ফিরে যান। রাস্তার রাজপথ রাজনীতি প্রজাতন্ত্রের কর্মচারীদের জন্য না। ট্যাক্স পেয়ারদের টাকায় যার উদ্দির পোশাক কেনা হয়, যেই পুলিশের বেতন দেওয়া হয়, আপনার কাজ আইন অনুযায়ী কাজ করবেন, ব্যারাকে থাকবেন, রাজনীতি করবেন না, রাজনীতির মধ্যে ইন্টারফেয়ার করবেন না। দিল্লির দাসত্ব কায়েম করবার জন্য, আওয়ামী লীগকে পুনর্বাসন করবার জন্য জাতীয় পার্টির উপরে সওয়ার হয়ে যেই নতুন আধিপত্যবাদের বিরুদ্ধে আপনারা পক্ষে দাঁড়িয়েছেন, বাংলাদেশের রাজনীতি রাষ্ট্রের বিপক্ষে দাঁড়িয়েছেন, চোদ্দশো শহীদের বিপক্ষে দাঁড়িয়েছেন, আপনাদের উপরে সেই সেই মনিউ যৌথ বাহিনী এবং পুলিশ। বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়ে যাওয়ার পরেও এত বড় দুঃসাহস এই বাহিনীগুলোর কোত্থেকে আসে? পুলিশের এত বড় সাহস কোত্থেকে আসে? সেনাবাহিনীর এত বড় সাহস কোত্থেকে আসে? তারা কি গত বছর কোন শিক্ষা নেয় নাই যে বাংলাদেশের জনগণ যারা জেগে উঠেছে, যারা এখনো প্রতিদিন এবং প্রতি রাতে এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে পাহারা দিচ্ছে, তারা যৌথ বাহিনীর ট্যাঙ্কের সামনে দাঁড়াবে? আপনারা যদি আমাদেরকে শত্রু বানান, আপনাদের সার্বভৌমত্বের পোশাক এই দেশের মানুষ কেড়ে নেবে, ছুঁড়ে ফেলে দেবে। এই সেনাবাহিনী, এই যৌথ বাহিনী, এই পুলিশ ট্যাক্সের টাকা দিয়ে পালবার কোনো দরকার নাই, এদেরকে প্যাকেট করে ভারতে পাঠায় দেন। দিল্লির গোলাম, দিল্লির গোলামদেরকে আমরা ট্যাক্স পেয়ারদের টাকায় পুষবো না। ওদেরকে ভারতের কাপড় কিনে দেন, বিএসএফ এর পতাকা দিয়ে ওদের সাহসগুলোকে, ওদের শরীরটাকে মোড়ায় দিল্লিতে পাঠায় দেন। আমরা আজাদির বাংলাদেশে কোন গোলামকে প্রজাতন্ত্রের কর্মচারী হিসাবে দেখতে চাই না। তাই আমাদের আমাদের দাবি খুব পরিষ্কার,
বাহিনীগুলোকে বলছি, পুলিশকে বলছি, যারা বাড়াবাড়ি করেছেন ইতিমধ্যে প্রায় চব্বিশ ঘন্টা পার হতে চলেছে, কাউকে এখনো সাসপেন্ড করা হয় নাই, কাউকে চাকরিচ্যুত করা হয় নাই, কাউকে এখন পর্যন্ত ইনভেস্টিগেশন করবার জন্য কোন কমিটি তৈরি করা হয় নাই। ইতিমধ্যে এই চব্বিশ ঘন্টা পার হওয়ার আগে যদি আপনারা না করেন, বাংলাদেশের গণ অভ্যুত্থানের সকল শক্তি একত্রিত হয়ে যৌথ বাহিনী এবং পুলিশের বিরুদ্ধে দাঁড়াবে। যদি আপনারা সেইটা না চান, দিল্লির গোলামের বিরুদ্ধে যদি আপনারা আজাদির পক্ষে থাকেন তাহলে আমাদের পক্ষে দাঁড়াবেন, লাল সবুজের পক্ষে দাঁড়াবেন এবং বাহিনীগুলোর পক্ষ থেকে নুরুল হক নূর রাজনীতিবিদ গণ অধিকার পরিষদের কাছে অবিলম্বে ক্ষমা চাইতে হবে। পাবলিকলি এই রাষ্ট্র কোনো বাহিনীর কাছে বিক্রি করে দেওয়া হয় নাই এবং দেওয়া হবে না। আমাদের এই গণ অভ্যুত্থানের লড়াই চলছে এবং চলবে। আমরা মুগ্ধের মতো করে, আমরা আবু সাইদের মতো করে, নাফিয়ানের মতো করে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় পানি বিতরণ করতে করতে বুকচি দিয়ে দিয়ে এই দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখবোই রাখবো ইনশাল্লাহ। সবাইকে সেই লড়াইতে পাশে থাকবার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
এই ঘটনার দায়টা হলো রাষ্ট্রের, সরকারের। এখন সরকার এমন একটা অবস্থা, সরকারই ঘটায় সরকার হলো বিচার চাচ্ছে। তো এটা হলো আমরা দেখছি, আমরা জানলাম বিষয়টা। আরেকটা বিষয় এটাও দেখলাম যে গণ অভ্যুত্থান হয়ে গেছে, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গণ অভ্যুত্থানের শক্তির উপর একটা আক্রোশ দেখা যাচ্ছে, ক্ষোভ দেখা যাচ্ছে। তো আপনারা যদি ভাই হিসেবে আমাদের পাশে থাকেন রাষ্ট্র গঠনে, তাহলে আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ, রাজনৈতিক কর্মীরা ভাই হিসেবে দেখব। আর যদি মনে করেন আমাদেরকে প্রতিপক্ষ, তাহলে একটা জিনিস মাথায় রাখবেন যে আপনাদের চাবি কিন্তু আমাদের হাতে। নূর ভাইয়ের সাথে দেখা করলাম, আমাদের সহযোদ্ধা, আমরা একসাথে লড়াই সংগ্রাম করেছি আঠারো সাল থেকে। তো মনে হচ্ছে একদিনে অর্ধেক হয়ে গেছেন অসুস্থ অবস্থায়। আমাদের একটা প্রশ্ন হলো, গতকালকে এই ঘটনা ঘটার সময় বাংলাদেশে একটা বাংলাদেশে একটা পুলিশ কন্ট্রোল রুম আছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা নিয়ন্ত্রণ সেল আছে। ওই কন্ট্রোল রুমে, ওই সেলে কারা কারা ছিলেন গতকালকে, এটা হলো আমাদের জিজ্ঞাসা। এবং তারা এই হামলার নির্দেশনা দিয়েছেন কিনা, এবং ওখানে প্রতিনিধি কারা কারা ছিলেন। যেমন গোপালগঞ্জের ঘটনায় আমরা দেখেছি যে ওইখানে দুই তিনজন উপদেষ্টা ছিলেন, তারা নির্দেশনা দিয়েছেন কি কি করতে হবে। ঠিক একইভাবে কালকে এই ধরনের নির্দেশনা সেখান থেকে এসেছিল কিনা। কারণ একজন সৈনিক তার নুরুল হক নুরের ওপর কি আক্রোশ, একজন কনস্টেবল তার নুরুল হক নুরের ওপর কি আক্রোশ, এটা তো হওয়ার কথা না। আর বিষয়টা এরকম না যে কাকতলীয় যে একটা কেওয়াস চলছে, লাঠিচার্জ করছে, গড়পড়তা সবার উপর মারছে, এরকম না। এক্স্যাক্টলি টার্গেটটা নুরুল হক নুরের দিকে ছিল। তো এই বিষয়গুলো আপনার হলো কাকতলীয় না, ঘটানো হয়েছে এবং এই ঘটানোর দায়টা হলো রাষ্ট্রের, সরকারের। এখন সরকার এমন একটা অবস্থা, সরকারই ঘটায় সরকার হলো বিচার চাচ্ছে। তো এটা হলো আমরা দেখছি, আমরা জানলাম বিষয়টা। আর একটা বিষয় এটাও দেখলাম যে গণ অভ্যুত্থান হয়ে গেছে, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গণ অভ্যুত্থানের শক্তির উপর একটা আক্রোশ দেখা যাচ্ছে, ক্ষোভ দেখা যাচ্ছে। তো আপনারা যদি ভাই হিসেবে আমাদের পাশে থাকেন রাষ্ট্র গঠনে, তাহলে আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ, রাজনৈতিক কর্মীরা ভাই হিসেবে দেখব। আর যদি মনে করেন আমাদেরকে প্রতিপক্ষ, তাহলে একটা জিনিস মাথায় রাখবেন যে আপনাদের চাবি কিন্তু আমাদের হাতে, হ্যাঁ আমাদের হাতে, যে আমরা কিভাবে পুলিশ সংস্কার করব, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী সংস্কার করব। সো এমন কিছু কঠিন আমাদেরকে করতে বাধ্য করেন না যেটা সম্পর্কটা খারাপ হয়।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনারা কি বলতে চান, আপনাদের মতামত ওপিনিয়ন কি থাকবে। ভিপি নুরুল হক নূরের ওপরে যেই হামলা করা হয়েছে, যেই হামলা চালানো হয়েছে, সেটা নিয়ে আপনাদের কি বলার রয়েছে, কি বলবেন আপনারা? সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, ভিপি নুরুল হক নূরের উপরে যেই লাঠিচার্জ করা হয়েছে সেটি কোনোভাবেই উচিত হয়নি, সেটি একেবারেই ঠিক হয়নি বলে সকলেই বলছে, সকলে মন্তব্য করছে। সকল রাজনৈতিকবিদ, সকল দলের নেতাকর্মীরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে এবং অনতিবিলম্বে এই ভিপি নূরের ওপরে যে সমস্ত প্রশাসনের কর্মকর্তা, সেনাবাহিনী, পুলিশ সদস্যরা লাঠিচার্জ করেছে, পিটিয়েছে, তাদেরকে শাস্তির আওতায় আনার দাবি জানিয়েছে সকলে। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, ভিপি নুরুল হক নূরকে নিয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনারা কি বলতে চান। আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিতে চাই আপনাদের কাছ থেকে। দেখা হবে হয়তো আরও অন্য কোনো একটা ভিডিওতে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ জানাবো আপনাদেরকে। ভিপি নুরুল হক নূর কিন্তু এক লড়াকু সৈনিক, এক বিপ্লবের নাম বলা যেতে পারে। কোটা সংস্কার আন্দোলন কিন্তু ভিপি নূরের হাত ধরেই কিন্তু শুরু হয় দু হাজার আঠারো সালের দিকে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যাই হোক, আপনারা আপনাদের মতামত জানাবেন ভিপি নূরের ওপরে যে হামলা করা হয়েছে সেই হামলা নিয়ে আপনারা কি গণ অধিকার পরিষদের সঙ্গে একমত? তারা যেই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছে, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সেই পদত্যাগ দাবি কি আপনারাও চান? আপনারাও কি মনে করছেন স্বরাষ্ট্র উপদেষ্টা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে পারছে না?